কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের 9th of September to 15th of September অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ সপ্তাহের যে প্রথম দিন 9 তারিখ, আর এটি 9 তারিখ এবছর কিন্তু সেপ্টেম্বর মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ দেখুন, সেপ্টেম্বর মাসটি 9 নম্বর মাস, তারিখ 9 মানে 9 নম্বর তারিখ, 9 নম্বর দিন, আবার বছরটিকে 2025কেও যোগ করে দেখুন 9 হবে। তাহলে মঙ্গলের বছর আর মঙ্গলের আধিপত্য থাকতে চলেছে এই দিনটিতে। আর এজন্য এদিনের বিশেষ ক্রিয়ার মাধ্যমে আপনি আপনার ভাগ্যের মজবুতিকে বৃদ্ধি করতে পারেন, সে বিষয়ে আমরা প্রতিকারের সেগমেন্টে আলোচনায় থাকব। আর এ সপ্তাহেই কিন্তু দেখুন বুধ এবং শুক্র দুটি গ্রহই রাশি পরিবর্তন করবে, মঙ্গলও রাশি পরিবর্তন করতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 সালের 9ই সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 4 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। এখানে থাকছে শুক্র। শুক্র 15 তারিখে রাশি পরিবর্তন করে কেতুর সাথে সংযুক্ত হবে, সূর্যের সাথেও সংযুক্ত হবে। সূর্য বুধ কেতুর সংযোগ থাকছে কোথায়? আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী, অর্থের ভাবে। আর বুধ কিন্তু 15 তারিখে রাশি পরিবর্তন করে পরাক্রমের ভাবে গোচর করে যাবেন, গিয়ে তিনি কিন্তু রাজযোগের ন্যায় ফলাফল প্রদান করবেন। মঙ্গলও কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে 13 তারিখে, আপনাদের সুখভাবে মঙ্গল গোচর করে যাবে। রাহু থাকছে আপনাদের কোথায়? আপনাদের অষ্টমভাবে। শনি মহারাজ বর্তমানে বক্রী আছেন আপনাদের ভাগ্যস্থানে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে। আর গুরু বৃহস্পতি তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রতে পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবেই কিন্তু তিনি গোচর করতে চলেছেন। তাহলে প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করানোর চেষ্টা করব, দেখুন গুরু বৃহস্পতির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের 6th house রোগঋণ শত্রুর ভাবে। আর রোগঋণ শত্রুভাবের অধিপতি গুরু তিনি বর্তমানে নক্ষত্রে গোচর করছেন তাহলে অবশ্যই বেকার যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন, নতুন চাকরি কর্মসংস্থান প্রাপ্তি কিন্তু আপনাদের হতেই পারে। এর সাথে সাথে মঙ্গলেরও কিন্তু 13 তারিখের আগে পর্যন্ত এখানে একটা দৃষ্টি থাকবে। আর শুক্র যেহেতু রাশিতে অবস্থান করছে, আমি বলবো ছোটোখাটো রোগ শোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু তাহলে আপনাদের বৃদ্ধি পেতে পারে। শনি বক্রী হয়েছে আপনাদের ভাগ্যস্থানে, তাহলে হার্ড ওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু এ সময় কোনো বিকল্পই আমরা পরিলক্ষিত করছি না। হার্ডওয়ার্ক তো আপনাদেরকে এ সময় খুব খুব করতে হবে। একই সাথে আপনাদেরকে বলবো এ সময় কিন্তু আপনাদের সাহস পরাক্রমেও ঘাটতির যোগ পরিলক্ষিত হচ্ছে। যদিও 15 তারিখের পর কিছুটা রিলিফ আপনারা এ ব্যাপারে পাবেন। 15 তারিখের আগে পর্যন্ত আপনারা অবশ্যই ভাই বা বোন আপনার থেকে বয়সে ছোট যারা, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখবার আপ্রাণ প্রচেষ্টা আপনারা করুন। অহেতুক তর্ক বিতর্ক করলে কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। চঞ্চলতাকে এ সময় অবশ্যই একটু কন্ট্রোলের মধ্যে কিন্তু আপনাদেরকে রাখতেই হবে। 13 তারিখের পর যখন মঙ্গল আপনাদের সুখভাবে গোচর করে যাবে এবং পূর্ণ দৃষ্টি দিয়ে কর্মাধিপতি কর্মস্থানকে তিনি দেখবেন, নিজের ঘরকে, তাহলে অবশ্যই আপনাদের কর্মের ক্ষেত্রে আপনাদের পরাক্রম কিন্তু 13 তারিখের পর বৃদ্ধি পেতে চলেছে। বিশেষ করে IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry. আর এই সময় কিন্তু মঙ্গল নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে গোচর করবে। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, স্পোর্টস ইন্ডাস্ট্রি বা যারা বিশেষ করে নেটওয়ার্কিং, মার্কেটিং বা সেলসের ডিপার্টমেন্টে আছেন তারাও কিন্তু লাভান্বিত হবেন। তবে মায়ের এবং পিতার দুজনেরই শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে এ সপ্তাহে কিন্তু অতিরিক্ত নজর প্রদান করতে হবে। আর এ সপ্তাহে আপনাদের অবশ্যই মস্তিষ্ক ভ্রমিত হওয়ারও যোগ আছে। দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির যদি প্রবেশ ঘটে থাকে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, অথবা গোপন কোনো সম্পর্ক যদি আপনার থেকে থাকে সেটি প্রকাশ্যে আসার কারণে বদনামের ভাগিদারিও কিন্তু আপনারা হতেই পারেন। এ বিষয়েও আপনাদেরকে সজাগ থাকার পরামর্শ আমরা কিন্তু প্রদান করছি। সপ্তাহটির শুরুতেই আমরা দেখতে পাবো শনি এবং চন্দ্রের বিষযোগ কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। আর দেখুন এর ফলস্বরূপ কিন্তু, আর এটি থাকবে কবে, কতদিন পর্যন্ত? বুধবার বিকেল 4টে বেজে 2 মিনিট পর্যন্ত। তাহলে পিতার শরীর স্বাস্থ্যের অবনতির যোগ এটি কিন্তু 100% পরিলক্ষিত হচ্ছে, অথবা পিতার কর্মে অবনতি, অথবা পিতার সাথে সম্পর্কের অবনতির যোগ। যারা বিশেষ করে যারা হায়ার স্টাডিজ করছেন, কলেজ লাইফের পর পড়াশুনো করছেন, এ সময় যদি কোনো এক্সাম থেকে থাকে, ইন্টারভিউ থেকে থাকে, তাহলে হয়তো আপনাদের পরিস্থিতি আপনাদের পক্ষে নাও যেতে পারে। একটু এ সময় হার্ড ওয়ার্ক করতে হবে। লেবার সম্প্রদায়ের সাথে একটু সুসম্পর্ক বজায় রাখবার চেষ্টা করুন। আর দেখুন বুধবার বিকেল 4টে বেজে 2 মিনিটে এই চন্দ্রই কিন্তু গোচর করে যাবে আপনাদের কর্মস্থানে। আর এখানে কিন্তু আপনারা দুর্দান্ত যোগ পাবেন, কারণ বুধবার বিকেল 4টে বেজে 2 মিনিট থেকে শুক্রবার বিকেল 5টা বেজে 30 মিনিট পর্যন্ত চন্দ্র থাকবে আপনাদের কর্মস্থানে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতেই পারে। যারা মিষ্টান্ন জাতীয় পদার্থ, তরল জাতীয় পদার্থ অথবা রাসায়নিক কোনো পদার্থ, চালের বিজনেস করেন, সিলভার ওরিয়েন্টেড রূপোর তৈরি কোনো জিনিসের বিজনেস করেন, যারা নার্সিং সেক্টরে আছেন, হসপিটাল সেক্টরে আছেন, সিআইডির জগতে বা তদন্তমূলক কোনো ক্রিয়াকলাপের সাথে যুক্ত আছেন বা দুগ্ধজাতীয় প্রোডাক্টের সাথে যারা যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করতে পারেন। আর যোগ বললাম, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের অবশ্যই হতে পারে। আবার এই চন্দ্রই কিন্তু আপনাদের রাশির অধিপতি, তিনি কিন্তু আপনাদের লাভভাবে গোচর করে যাচ্ছেন ঠিক শুক্রবার বিকেল 5টা বেজে 30 মিনিটে, আর সেখানেই থাকবেন রবিবার রাত 8টা বেজে 3 মিনিট পর্যন্ত। তাহলে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত চন্দ্র কিন্তু থাকতে চলেছে আপনাদের লাভভাবে। আর এ সময় বক্রী শনির তৃতীয় দৃষ্টিও আপনাদের লাভভাবে থাকবে। যদিও লাভভাবে নেগেটিভ কোনো গ্রহের প্রভাব অতটা নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করে না, কিন্তু শনি এখন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে বক্রী অত্যন্ত পাওয়ারফুল সিচুয়েশনে আছে। এজন্য আমি বলবো বয়সে বড় ব্যক্তিবর্গ যারা আছেন আপনাদের বাড়িতে, তাদের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর প্রদান করুন, বা আপনার আত্মীয় স্বজন বা এক্সটেন্ডেড ফ্যামিলির মধ্যে অথবা আপনার কর্মক্ষেত্রের জগতে যারা বয়োজ্যেষ্ঠ তাদের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদের একটু নজর দিতে হবে। আপনার নিজেরও বয়স যদি 60 ক্রস করে থাকে তাহলে কিন্তু এ সময় অবশ্যই ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, খানা পিনা খুব সাবধানে আপনাদেরকে কিন্তু এ সময় করতে হবে। আর এই চন্দ্রই কিন্তু আবার যেহেতু লাভভাবে গোচর করছেন, তাহলে অবশ্যই শুক্রবার বিকেল 5টা বেজে 30 মিনিট থেকে রবিবার রাত 8টা বেজে 3 মিনিট পর্যন্ত যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের জন্য দুর্দান্ত, কারণ চন্দ্রের পূর্ণ দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে থাকবে। এ সময় কিন্তু ফার্স্ট বেবি ডেলিভারির জন্য দুর্দান্ত টাইম। প্রথম সন্তানের তরফ থেকে কোনো সুখবর প্রাপ্তি করতে পারেন, অথবা এ সময় কিন্তু যারা লাভ ম্যারেজের জন্য প্রচেষ্টা করছেন আপনাদের ম্যারেজের প্রপোজাল নিয়ে আপনারা আপনাদের পিতামাতার কাছে আলাপ আলোচনা করতেই পারেন, সেখানেও কিন্তু আপনারা লাভান্বিত হওয়ার যোগই পরিলক্ষিত করবেন। তাই মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্স কিন্তু খুব একটি ভালো কারোর জন্যই নয়। এই চন্দ্রই কিন্তু আবার গুরুর সাথে সংযুক্ত হয়ে যাবে রবিবার রাতে, সেখানেই থাকবে বুধবার পর্যন্ত। চন্দ্রগুরুর সংযোগ আমরা পরিলক্ষিত করছি তাহলে রবিবার রাতে। তাহলে সোমবার মঙ্গলবার স্পেসিফিক ওয়েতে বলতে গেলে চন্দ্রগুরুর সংযোগ আমরা 100% পরিলক্ষিত করব। এ সময় আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বাড়তে চলেছে এবং বিগ স্কেলে বাড়বে। যারা বিদেশ যাত্রা স্বপ্ন দেখছিলেন স্বপ্ন সাকার হতে পারে। তবে এ সময় কিন্তু আপনাদের অবশ্যই মস্তিষ্ক ভ্রমিত হওয়ার যোগ আছে, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটু সমস্যায় পড়তে পারেন, বা ইমোশন বা মাত্রা অতিরিক্ত আবেগ চঞ্চলতা এটি আপনাদের জন্য কিন্তু খুব একটি ভালো সিচুয়েশন ক্রিয়েট করবে না। আর খরচ বা বাজেটকে আপনাদেরকে অবশ্যই নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। আর পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব যে সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে।
আর এ সময় কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ কিন্তু আরও বৃদ্ধি করতে হবে। পরিবার পরিজনদের উপর ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। স্বামী স্ত্রী আপনাদের উচিত শব্দ চয়নের দিক অতিরিক্ত নজর প্রদান করা। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার 4, 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8। তার মানে আপনাদের বুঝতে হবে যে আপনারা শনি, রাহু অথবা কেতুর নাম্বারে জন্মেছেন। সে বেদিক জ্যোতিষ অনুযায়ী চন্দ্রের জাতক জাতিকা হলেও আপনারা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী শনি, রাহু বা কেতুর নাম্বারে জন্মেছেন। তাহলে ইমিডিয়েট আপনাদেরকে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে, কারণ এই বছরকে ধরে আগামী আরও 3-3টি বছর আপনাদের মিত্র গ্রহের কিন্তু নয়। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আর এই তাবিজ, কবচ, মাদুলি বা জেমস্টোন বা পাথর পরে কোনো লাভ কিন্তু হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন, ভুলেও যেন আশা করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকে শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন আপনারা 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো সাধারণত নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর আমি বলেছি যে 9 তারিখ অর্থাৎ 9ই সেপ্টেম্বর রাত 9টা বেজে 9টা 9 মিনিটে যারা বিশেষ করে ধার দেনা, লোন বা লোনে ঋণে জর্জরিত আছেন, যাদের মনের ইচ্ছা অনুযায়ী আপনারা স্বামী প্রাপ্তি করতে পারছেন না, অথবা দীর্ঘদিনের রোগ শোকে আপনারা ভুগছেন, সেখান থেকে রিলিফ পাচ্ছেন না, অথবা মনের যদি রক্ত সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে, বা যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, sports industry বা সেলসের ডিপার্টমেন্টে আছেন, তাদের জন্য আমি বলবো কিন্তু অবশ্যই রাত 9টা বেজে 9 মিনিট, 9ই সেপ্টেম্বর রাত 9টা বেজে 9 মিনিটে 9টা মাটির প্রদীপ লাল রঙের আপনারা হনুমান মন্দিরে গিয়ে সরিষার তেল বা ঘি দিয়ে প্রজ্বলিত করে হনুমানজির নাম জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।